আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশে এবং বিদেশে যে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এটা একটা আসলে মোটিভেশনাল ভিডিও। আমরা বাংলাদেশ থেকে বেশিরভাগ লোক আসি, আমরা একেবারেই অনভিজ্ঞ। কাজের কি ধরন হবে, কাজের কি কোনো আমরা কোনো প্রশিক্ষিত না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রবলেম, ঠিক আছে। তো যাই হোক, এটা দেখেন এখানে দাম্মামের ভিতরে একটা পার্ক হচ্ছে। এটা হচ্ছে যা বিভিন্ন কান্ট্রির জন্য স্পেসিফিক বানানো হইতেছে, ঠিক আছে। এটা যেই কান্ট্রির জন্য বানানো হয়েছে, এখানে হয়তো বা 30-40টা ছোট ছোট রুম করছে তারা অ্যাডভার্টাইজমেন্টের জন্য। আর এটার গেট দেখেন কি পরিমাণ পয়সা খরচ করছে, ঠিক আছে। এখানে আপনি খুঁজে পান আপনি ওয়েল্ডিংয়ের কাজ, এটা আপনি অ্যাভেলেবেল, আপনি খোঁজ করলে পেয়ে যাবেন। যেমন আমি দাম্মামের সুপেখা থেকে এই কাজের সন্ধান পাই এবং এখানে আমি কাজ করতেছি, ঠিক আছে। তো যাই হোক, আসলে কাজের ধরনের কোনো শেষ নাই, কাজের প্রকারভেদের কোনো শেষ নাই, ঠিক আছে। আপনারা, আমি দেখি অনেক ভাই আছে বেকার, তারা সুনির্দিষ্ট কোনো কাজও জানে না এবং ভ্যারাইটিস কাজও জানে না, তারা খালি হেল্পারই করতে জানে, ঠিক আছে। তো যার জন্য এরকম বৈশা না থেকে আপনারা দেখেন এই কাজগুলো দেখেন, এবং আমার এইটা দেখতে হবে এমনটা কোনো কথা না, এরকম আরও মোটিভেশনাল ভিডিও আপনারা দেখতে পারেন কাজের ক্ষেত্রে। কাজের ক্ষেত্রে এগুলো আপনার স্পেসিফিক আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে, ঠিক আছে। দেখেন আমি একটা উপর থেকে ভিডিওটা করতেছি, আর আমি এখন এই মুহূর্তের জন্য আমি করতেছি এটা দেখেন, এখানে উপরে ছাদের জন্য, চালের জন্য এখানে প্লেন শিট লাগানো হয়। এটা প্লেন শিট আমাদের বাংলাদেশে তেমন একটা ইউজ হয় না বলা যায়। এটা উষ্ণতার দেশ বিধায় এখানে দুই ধারে মাঝখানে ফোম আর দুই পাশে হচ্ছে গিয়া এই প্লেন শিটের মতো, একেবারে হার্ড না, ঠিক আছে। দেখেন এগুলার ক্ষেত্রে আপনি একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন, ছোট্ট একটা টিপস নিতে পারেন। দেখেন একটা আমি এই যে জয়েন্ট দিছি, দেখেন দুইটা জয়েন্টের মধ্যে দুইটা টিন জয়েন করছি, বুঝতেও পারা যাবে না, ঠিক আছে, বোঝাও যাবে না। এই যে একটা স্ক্রুপ, তার মানে একটা ডেউ বাদ দিয়া একটা স্ক্রুপ মারলাম, ঠিক আছে। যার জন্য এটাও কিন্তু একটা ছোটোখাটো আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। তো যাই হোক বন্ধুরা আমার, আপনাকে কাজ খুঁজে নিতে হবে। কাজের প্রকারভেদের কোনো শেষ নাই, কাজের কোয়ালিটির কোনো শেষ নাই, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা আমার, এখানে যে দুইটা কাজের আমি স্পেসিফিক দেখতে পাই সেটা হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ অ্যাভেলেবেল হচ্ছে, আর এগুলোতেই আমাদের এইসব কাজগুলো করাই নিচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারে আহামরি কঠিন কোনো কাজ না, ঠিক আছে। তো যাই হোক, এরকম আরও মোটিভেশন মূলক ভিডিও নিয়ে আসার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।